লাগাইলাম, কি করলি রে সন্তান, তুই কি একটু ভাবলিও না? মা আবার সন্তানকে ডাক দিয়া বলে, ও কলেজার টুকরা সন্তান আমার, তুমি যে আমাকে থাপ্পড় মারলা, আল্লাহর ছাড়া কিন্তু কেউ দেখে নাই, পাশের বাড়ির মানুষ দেখলে কিন্তু তোমাকে মন্দ বলবে। তুমি আমাকে থাপ্পড় দিছ, আমি মা ভুইলা গেলাম। কলেজার টুকরা সন্তান, মাথা ঠান্ডা করো। কিন্তু সন্তান পরের দিন সকালবেলা যখন কাজের মধ্যে যায়, মাকে আবার বলে, যাই তোমাকে যেন আইসা বাড়ির মধ্যে না দেখি। বিকাল বেলা যখন কাজকর্ম সারিয়া বাড়ির মধ্যে আসলো, মা কেমন করে জানে একটা চিপার মধ্যে ঘুমায়, একটা চিপার মধ্যে ভয়ে ভয়ে বসে আছে। সন্তান যদি এবার দেখে না জানে আমাকে কি পরিমাণ মারধর করে। ও সদাসতীর মুসলমান, একটু কানটাকে একটু জুলায় দেন, অন্তরটাকে নরম করে দেন। জনম দুঃখিনী মা সারাদিন কোনো খাবার খায় নাই, কারো সাথে কথা বলে নাই, সারাদিন একটু আরামের বিছনায় দেহটাও লাগাই নাই। সন্তান জানি বিকালবেলা এসে আমাকে কি বলে। বিকালবেলা আসিয়া সন্তানকে আবার ডাক দিয়া মা বলে, ও কলেজার টুকরা সন্তান, বলে তুমি এখানে আসো, এখনো বাড়ি থেকে বের হয় নাই। মা এবার আর দেরি করে নাই, সন্তানের পা দুইটা এসে জাবরাইয়া ধরছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার সন্তান ডাক দিয়া বলে, ও মা, আমার পায়ে ধরলে কোনো কাজ হবে না, তোমার বাড়ি থেকে বের হতেই হবে। মা ডাক দিয়া বলে, কলেজার টুকরা সন্তান, তোমাকে ছাড়া তো আমার কেউ নাই, আমি কোথায় যাব, কার কাছে থাকবো, কার কাছে গিয়ে আমি খানা পিনা করব? ও কলেজার টুকরা সন্তান, এত কষ্ট করিয়া তোমাকে আমি মানুষের মতো মানুষ বানাইলাম, এত শিক্ষিত বানাইলাম, তোমাকে ছাড়া আমি মা কিভাবে থাকবো? বলে তুমি আমার কাছে থাকার কোনো সুযোগ নাই। মা যখন পা ছাড়ে না, কপাল পোড়া সন্তান আর দেরি করে নাই, কেমন কইরা জানি মায়ের বুকের মধ্যে একটা লাথি মাইরা দিছে। জোরে বলে নাউজুবিল্লাহ। মা এবার আর আশ্চর্য হয়ে গেছে, আরে কলেজার টুকরা সন্তান, তুমি যে বুকের মধ্যে লাথি মারছ, এই বুক থেকে আমি মা কত মন দুধ খাওয়াইছি, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওম কলেজার টুকরা সন্তান, তুমি যখন আমার পেটের মধ্যে আসছিলা, আমি মা একটু ভালো খাবার খাইতে পারি নাই, একটু ভালো কইরা হাসতেও পারি নাই, একটু কান্না করতেও পারি নাই। সংসারের সমস্ত কাজ কর্ম করিয়া আমি তোমার বাবাকে খাবার খাওয়াইয়া, তোমার দাদা দাদিকে খাবার খাওয়াইয়া, পরিবারের সকল সদস্যদেরকে খাবার খাওয়াইয়া বেলা বারোটা বাজে আমি মা নাস্তা খাইতে বসছিলাম। যখন আমি একজন এক মুষ্টি ভাত নিয়া মাত্র তরকারি দিয়া ভাত মাখমু, মাছগুলা মাখিয়া আমি মুখের মধ্যে তুলমু, এমন ওই সময় কলেজার টুকরা সন্তান আমার আমার কলেজার মধ্যে এমন জোরে লাথি মারছে রে, আমি মা আর খাবার খাইতে পারি নাই। আমি।